আজ আমি মহিষের মাংস রান্না করব। মহিষের মাংসটা একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি কিভাবে মহিষের মাংসটা রান্না করি আজকে তোমাদের সাথে সেটি শেয়ার করব। তো প্রথমে আমি এই মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব মরিচ,
এরপরে দিয়ে দেবো বেশ কিছু পরিমাণ রসুনের কোয়া এবং দিয়ে দেবো প্রায় দেড় চা চামচের মতো আদা বাটা এবং স্বাদ অনুযায়ী লবণ। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। আসলে যে যেমন স্বাদের খায় ঠিক সেভাবে মশলাগুলো দিবে, এর কোনো ধরাবাঁধা নিয়ম নাই। এখন আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া এবং দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া বেশ কিছু পরিমাণ, যেহেতু মহিষের মাংস একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আর এরপরে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা এবং তেল। এটাকে দিয়ে আমি ভালো করে এই মাংসটাকে মাখিয়ে নেব।
আসলে গরুর মাংস এবং মহিষের মাংস একইভাবে রান্না হয়, তবে মহিষের মাংসটা একটু মোটা কারণে এর মশলাটা একটু বেশি লাগে। তো এখন আমি দিয়ে দেব জিরার বাটা। আমি এটা বাটাটা দিয়েছি, বাটার মশলা কিন্তু বেশি ভালো লাগে। আমরা সাধারণত গুঁড়া মশলাও ব্যবহার করি, কিন্তু বাটা মশলা, পাটায় বাটা মশলা কিন্তু সবচেয়ে বেশি বেস্ট আপনার স্বাদটা আনার জন্য। তো এভাবে আমি মাংসটাকে প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এরপরে দেখুন আমি চুলায় দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এই মাংসে থেকে এই পানিটা উঠেছে, এই পানিতেই আমি ভালো করে আস্তে আস্তে সিদ্ধ করে নেব, কারণ আমি চুলার আঁচটা খুব বেশি দিব না, জাস্ট মিডিয়াম আঁচেই এইটাকে কষিয়ে নেব। এই মাংসের পানিটা যখন শুকিয়ে যাবে আমি আবার গরম পানি অ্যাড করব। এভাবে দুই তিনবার গরম পানি অ্যাড করে আমি মাংসটা রান্না শেষ করব। তো আমি এখানে দিয়ে দিয়েছি একটু আলু, কারণ মাংসে আমি আলুটাই বেশি খুঁজি। মাংস যদি আমি এক পিস খাই, আমি আলুটা তিন পিস খাই। আমার মাংসের আলুটাই বেশি পছন্দ, আবার অনেকে পছন্দ করে না। তো এভাবে আমি রান্নাটা শেষ করেছি। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, স্বাদেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো মাংসের মাংসটা রান্নার একটু মশলাটা বেশি লাগে, এজন্য একটু মশলাটা বেশি দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।